হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমার হাতে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটা আজকে আমি আনবক্সিং করে দেখাবো। এবং এই যে বাল্ব ক্যামেরা, এই যে স্মার্ট ক্যামেরা, এটা wifi ক্যামেরা কিন্তু, ঠিক আছে। এটা আপনারা কিভাবে wifi র সঙ্গে কানেক্ট করবেন এবং আপনি কিনে নিয়ে এসে আপনার অফিস বা বাসা বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে সেট করবেন কিভাবে, কারো সাহায্য চাই। এখন কিন্তু আপনাকে এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাকে আর কোনো মেকার ডেকে আপনাকে কিন্তু সেট আপ করে নেওয়া লাগবে না, আপনি নিজেই কিন্তু ক্যামেরাটা সেট আপ করতে পারবেন। সো ভিউয়ার্স, বেশি দেরি করবো না, চলে যাবো মূল ভিডিওতে। দেন এখন আমি এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো আপনারা এর ভিতর কি কি পাচ্ছেন, ঠিক আছে। তো আমি যদি ক্যামেরাটা প্রথমে খুলি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই ক্যামেরার সঙ্গে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল গাইড আছে এবং ক্যামেরাটা আছে। এর সঙ্গে কিন্তু হোল্ডার আর একটা ইয়ে দিছিল, 2 পিন প্লাগ দিছিল। এটা কি করছি আমি আগে থাকতে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কাজটা আগিয়ে রাখছি। এখানে কিন্তু আমি এটা সেট আপ করে রাখছি, আপনাদেরকে দেখাবো যে আসলে আপনারা কীভাবে পুরো সেট আপটা বাসায় করবেন। দেন এখন যদি আমি ক্যামেরাটা বের করি, দেন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা কিন্তু আসলে বিল কোয়ালিটি অনেকটা ভালো, ঠিক আছে। মানে বাজেট হিসাবে বিল কোয়ালিটিটা অনেকটাই ভালো। দেন এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা স্লট এবং এপাশে রয়েছে একটা রিসেট বাটন, ঠিক আছে। এবং ক্যামেরাটার কিউআর কোড আছে। এখন আপনারা দেখতে পারবেন যে আমি আসলে কিভাবে এটা সেট আপ করি এবং সেট আপ দিয়ে আপনাদের পুরো ভিডিওটি দেখাবো। দেন এটি সেট আপ করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল আপনারা এই হোল্ডারটা পিএস হোল্ডারের ভিতরে আপনাদের ক্যামেরাটা ইন করবেন। দেন এখন আমি ক্যামেরাটা ইন করে দেন আমি এগুলো একটু সরিয়ে রাখবো। সরিয়ে রাখার পরে আমরা যেটা করব, আমরা এখন কিন্তু এটা কারেন্ট লাইন দেবো, ঠিক আছে। ক্যামেরাটা কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে, এই ক্যামেরাটা ফুল সেট আপ দিতে হবে ফোন দিয়ে। তো আমি কিভাবে সেট আপ করি পুরো ভিডিওগুলোর সঙ্গে থাকুন, ফুল ভিডিওতে দেখলে আপনারা কিন্তু বাসায় বসে নিজেই সেট আপ করে নিতে পারবেন। ক্যামেরাটা কিন্তু এখন অন হলো। অন হওয়ার পরে এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইল থেকে আপনারা এই কিউআর কোডটা স্ক্যানিং করলে আপনাদের খুব সহজে কিন্তু একটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবে। অ্যাপসের লিঙ্ক দিলে আপনারা যেটা করবেন, ওই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা কিভাবে ক্যামেরার সঙ্গে দেন এখন আমি চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের মোবাইলের স্ক্যানার অপশানটি চালু করবেন। চালু করার পরে এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা এই কিউআর কোডটি স্ক্যানিং করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন গো টু ওয়েবসাইট, আপনারা যেটা করবেন গো টু ওয়েবসাইটে ক্লিক করবেন। দেন একটু অপেক্ষা করবে। দেন একটু অপেক্ষা করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ক্যামেরাটা, যে অ্যাপস দিয়ে আপনারা কন্ট্রোল করবেন, সেই অ্যাপসটা কিন্তু এখানে চলে আসছে। এখানে লেখা আছে V380 Pro। আপনারা যেটা করবেন এটা ইনস্টল করে রাখবেন। আমি সময় সাপেক্ষের ক্ষেত্রে আমি কিন্তু আগে থাকতে ইনস্টল করে রাখছি। দেন আপনারা যেটা করবেন ওপেন করবেন।
এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কিন্তু লেখা আছে লগ ইন এবং রেজিস্টার, ঠিক আছে। আপনারা যদি ইতিমধ্যে এখানে যদি একটা অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে। দেন আমি যেহেতু এখন একদম নতুন, এখনও কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি, এজন্য আপনারা যেটা করবেন এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল, ঠিক আছে। এখানে লেখা আছে please select a country or region, ঠিক আছে। আপনারা এখানে থেকে আপনাদের কান্ট্রি এবং রিজনটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আমি যদি অ্যারো আইকনে ক্লিক করি, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আফ্রিকা, এশিয়া, ঠিক আছে। আমরা যেটা করবো আমরা এখান থেকে এশিয়া সিলেক্ট করে দেবো। দেন এখানে আপনারা যেটা করবেন এখান থেকে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। দেন আমি আমার জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আপনারা যেটা করবেন নেক্সট অপশানে ক্লিক করবেন, এরকম একটু লোডিং নেবে। দেন এটি করার পর আপনাদের জিমেলে একটা কোড যাবে। আপনারা যেটা করবেন এই জিমেলে একটা ওটিপি যে ওয়ান টাইম পাসওয়ার্ড আপনারা এটা এখানে বসাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ান টাইম পাসওয়ার্ড দিছে 508773, ঠিক আছে। দেন ওটিপিটা বসানোর পর আপনারা যেটা করবেন নেক্সট অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে। আপনারা যেটা করবেন এখান থেকে আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দেবেন। দেন এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। আপনারা যেটা করবেন এখান থেকে পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা যেটা করবেন এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। দেন এখন আপনারা যেটা করবেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ক্যামেরা। আপনারা যেটা করবেন অ্যাড ক্যামেরা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ক্যামেরাটা সেই ক্যামেরায় কিন্তু একটা কিউআর কোড আছে। আপনারা যেটা করবেন কিউআর কোডের সামনে ধরবেন, ধরলে কিন্তু এই ডিভাইসটা কিন্তু এর সঙ্গে লিঙ্ক আপ হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছেন লিঙ্ক আপ হয়ে গেছে। এখন যেটা করবেন অ্যাড ডিভাইসে ক্লিক করবেন। দেন অ্যাড ভিউ ডিভাইস। এখন যদি আপনাদের সামনে এরকম একটা কিউআর কোড আসবে, ঠিক আছে। আপনারা যেটা করবেন এই কিউআর কোডটি আপনারা ক্যামেরার সামনে ধরবেন, ঠিক আছে। দেন এখন কিন্তু আপনাদের ক্যামেরার কিউআর কোডটি নিয়ে কিন্তু লিঙ্ক আপ হয়ে গেছে। দেন এখন আপনারা যেটা করবেন এখান থেকে পারমিশন দিয়ে দেবেন লোকেশন। পারমিশন দেওয়ার পরে এখান থেকে আপনাকে যেটা বলা হচ্ছে আপনি যে wifi র আওতায় এই ডিভাইসটি চালাতে আসছেন, যে এই ক্যামেরাটা চালাতে আসছেন, সেই wifi র পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি আমার wifi র পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা যেটা করবেন এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। দেন কনফার্মে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন এখানে ক্লিক করলে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন রিভিউ একটা ক্যামেরা দিয়ে দিয়ে দেখাই দিচ্ছে যে আপনাদের ফোনে যে কিউআর কোডটি আসবে ওই কিউআর কোডটা আপনারা ক্যামেরার সামনে ধরবেন, ঠিক আছে। আমি যেটা করবো এখান থেকে আইনো ক্লিক করে এখানে কিন্তু আমাদের সামনে একটা কিউআর কোড শো করছে। আপনারা যেটা করবেন এই কিউআর কোডটি আপনারা ক্যামেরাকে দেখাবেন, ঠিক আছে। দেন এখানে যদি আমি এই কিউআর কোডটি দেখাই,
Receive configuration information.
দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু রিসিভ করে ফেললো এই ইনফরমেশন এবং কানেক্ট হয়ে গেছে।
দেন নেটওয়ার্ক যখন কানেকশন হয়ে গেছে, এখন আমরা যেটা করবো, এখান থেকে নেটওয়ার্ক কানেকশনে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যেটা করবেন, এখান থেকে ভিউ ডিভাইসে ক্লিক করবেন। দেন আমি যেটা করবো, ভিউ ডিভাইসে ক্লিক করবো। ডিভাইসে ক্লিক করার পরে এখন কিন্তু আমাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনারা যেটা করবেন, এখানে সেভ করে রাখতে পারেন। দেন আমি এখান থেকে সেভ করে রাখতেছি, দেন অ্যালাউ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে এই যে ক্যামেরাটা কন্ট্রোল করার জন্য পুরো ইউআই যে ইনফরমেশন সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা যদি চান আপনাদের এইচডি কার্ডটা সিলেক্ট করে দিতে পারেন। আমি কারণ এখন এইচডি কার্ড সিলেক্ট করব না, এইচডি কার্ড না দিয়ে আমি কিন্তু এখন ক্যামেরাটা ওপেন করব। দেন দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কিন্তু কন্ট্রোল করতেছে, ঠিক আছে। সো ভিউয়ার্স, এখান থেকে আপনি যদি চান ছবি তুলে রাখতে পারবেন, বা এখানে স্পিকার আছে, আপনি যদি এখানে চেপে ধরে কথা বলেন তাহলে কিন্তু ক্যামেরায় সেই কথাটা চলে যাবে, ঠিক আছে। দেন তার পাশে রয়েছে কিন্তু রেকর্ডিং অপশান। আপনি কিন্তু চাইলে এখন যে ক্যামেরায় যে ফুটেজগুলো হচ্ছে আপনি কিন্তু চাইলে খুব সহজে এখান থেকে রেকর্ড করে রাখতে পারবেন। দেন আমি এখান থেকে রেকর্ড করছি না। দেন এখান থেকে আপনাদের আরও কিছু অপশান আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আপনারা যদি মোড়ে ক্লিক করেন, মোড়ে ক্লিক করলে এখানে কিন্তু একটা অ্যালার্ম আইকন আছে। যদি আপনার বাসায় কেউ ঢোকে বা আপনাকে সন্দেহজনক মনে হয় তাহলে আপনারা যেটা করবেন, অ্যালার্মে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু অলরেডি সতর্ক করে দেবে। দেন এখান থেকে আছে লাইট কন্ট্রোল, আপনারা যদি চান এখান থেকে লাইট অন করে দিতে পারেন। দেন আমি লাইট অন করে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ক্যামেরার লাইটটা অন হয়ে গেল। দেন এখান থেকে অটো মোড আছে, নাইট দিন হলে অফ হয়ে যাবে এবং রাত হলে কিন্তু লাইটটা জ্বলবে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন মোশন ট্র্যাকিং। আপনারা যে এটার বিষয় তো অনেকেই জানেন যে কোনো বস্তু যদি চলাফেরা করে তাহলে সেই বস্তুটা কিন্তু ও ট্র্যাকিং করে নিতে পারবে। দেন এখান থেকে ইমেজ সেটিংস আছে, আপনারা ইমেজ সেটিংয়ে ক্লিক করে এখান থেকে কিন্তু কালারফুল অথবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিতে পারেন। দেন আমি চাচ্ছি এখান থেকে অটো মোডটাই সিলেক্ট করা থাক। দেন অটোমেটিক মোড সিলেক্ট করার পরে এটাই কিন্তু আপনাদের ইন্টারফেস, ঠিক আছে। আপনি এখান থেকে চাইলে খুব সহজে কিন্তু আপনি জুম করে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, ক্যামেরাটা আসলে এই দাম হিসাবে, বাজেট হিসাবে, আমি বাজেটটা বলিনি, বাজেটটা হচ্ছে 1200 টাকা নিচে। দেন বাজেট হিসাবে ক্যামেরাটা একদম খারাপ না। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।